গ্যাস সিলিন্ডার ফেটে আহত এক। ঘটনা ঘটেছে শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ মাথাভাঙা শহরের বারো নম্বর ওয়ার্ডের নজরুল পল্লী এলাকায়। মসজিদ সংলগ্ন এলাকায় একটি বাড়িতে সন্ধ্যায় গ্যাসে রান্না করার সময় গ্যাসের পাইপ লিক করে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে আসে। নজরুল ইসলাম নামে এক ব্যক্তি জ্বলন্ত গ্যাস সিলিন্ডারটি ঘর থেকে বের করতে গিয়ে আহত হয়েছেন। নজরুল জানান, আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে গ্যাস সিলিন্ডার ঘর থেকে বের করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে যায়। ঘনবসতি এলাকা হওয়ায় বড়সড় দুর্ঘটনা এড়াতে নিজের ক্ষতির পরোয়া না করে জ্বলন্ত গ্যাস সিলিন্ডারটি বের করতে গিয়ে আমার হাত ঝলসে যায়। গ্যাস সিলিন্ডারটি ঘর থেকে বের করে দেওয়ার কিছুক্ষণ বাদেই সিলিন্ডার বিকট শব্দে ফেটে যায়। খবর দেওয়া হয় মাথাভাঙা দমকল কেন্দ্রে। মাথাভাঙা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, এদিন বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে বেশ কয়েকটি পরিবার।
বেটি, তুই এটি কেন কাজ কেন করে করলি বেটি?
আমি তো কতদিন থেকে আনতেন না সুমাই।
ভাই, শহরে থেকে তুই আয়।
ভিতরে আগুন আছে, ভিতরে ভিতরে আগুন আছে দেখো তো। বাবা, আমরা তোর খালি তুই খালি পানি ঢালে দিস, কোন গ্যাসটা বের করেন, তখন তোমার দুইজন খালি বোতল দিয়ে পানি দেন।
না না, পয়সা নাই।
রাখেছে কেন? বাড়ি যাও তুই।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
ভাগ্যটা ভালো, কিছু ছিল না ঘরে।